লেবু যে পারছিলাম মনে হইতো নাই আনতে, মা খাইতো তো ভুলে গেছি। কালকা লেবু মা খাবো, মা খায় তারপরে দেখাবো, তারপরে শেয়ার করবো। কি সুন্দর লেবু দিটা দেখ, কি সুন্দর দেখ।
হুম, দারুণ সুন্দর তো, একদম হলুদ হয়ে গেছে পেকে।
কালকে মা খাবো, আজকে তো ভুলে গেছিলাম রে। হ্যাঁ, কি সুন্দর লেবু দিটা আনছিলাম গাছের থেকে, কালকে মা খাইবো, মা খায় দেখাবো আপনাদের। বন্ধুরা, তুলসী গাছ মুছে নেই, আজকে তো রাধা অষ্টমী, আজকে রাধা রাধা পূজা দিতে হবে। এদিকে তুলসীটা একটু মুছা টুছা নই, সবাই দেখেন আপনারা, সবাই দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আমি একটা বয়স্ক মানুষ, কাকিমা জেঠিমা মাসিমা পিসিমা সবাই লোকে শেয়ার করবে। সবাই দেখুন যে কচুরলতি বসাইছি, কচুরলতি বসাইছি, এই যে পেঁয়াজ আর রসুন দিলাম। আর এই যে কচু দিয়া আলু দিয়া তেলাপিয়া মাছ করবো, দিয়ে দিলাম বন্ধুরা লতিটা। লতিটা ভাজা ভাজা হইলে নামাই দেবো, নামাই দিচ্ছি বন্ধুরা, আপনারা সবাই দেখবেন, নামাই দিচ্ছি, সবাই দেখেন। এই যে নামাই দিচ্ছি, লতি তরকারি হয়ে গেছে। এলাম তেলাপিয়া মাছ দিয়ে কচু আলু তরকারি বসাবো। আমি তেল দিতেছি, আপনারা সবাই দেখেন একবারে একেবারে পুরন দিয়া পুরন দিচ্ছি কালি জিরা। এই যে গাও মাখা গাও মাখা করে রান্না করবো, দেখেন। এই যে দিয়ে দিলাম সব মশলা মশলা একবারে দিয়ে ঢাকা দিয়ে দেবো, হইলে খালি নামাই দিব, আর কিচ্ছু না। জিরা দিছি, একটু পেঁয়াজ পেঁয়াজ দিছি, আর কালি জিরা ফোড়ন দিছি, আর একটু হলুদ লাগবো, আর একটু হলুদ দিয়ে দিলাম।
আর একটুখানি জল দিয়ে দিলাম। এই যে ঢাকা দিয়ে দিছি, হয়ে গেলে খালি নামাই দেবো। এই যে ঢাকা দিয়ে দিছি, আর কিচ্ছু দেবো না, সব কিছু দেওয়া। সবাই দেখবেন হয়ে গেছে, আপনারা সবাই দেখেন হয়ে গেছে। তরকারি নামাইলাম, কচু আলু আর তেলাপিয়া মাছ। এই যে দেখেন, এই যে সবাই দেখেন আপনারা, এই যেগুলা এগুলো পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো দিয়ে ধনিয়া পাতা এগুলো দিয়ে বাটা করবো, কাটল বেশি বাটা। পেঁয়াজ লঙ্কা ধনিয়া ধনিয়া দিয়ে ওই যে বিলাতি ধনিয়া আছে না, ধনিয়া পাতা দেবো, পেঁয়াজ দিব, রসুন দিব, তারপর বাটা করবো। দেখেন আপনারা কচুর লতির তরকারি, মাছ ভাজা, কাঁঠাল বিচির বাটা আর মাছের তরকারি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।
এই আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, বাবা খাচ্ছে, দেখো মা দিচ্ছে। ভালো থেকে সবাই, রাখছি।